তোমার নাম হচ্ছে আনিসা, আর তোমার নাম কি?
হাসিমা।
হাসিমা। আনিসা আর হাসিমা দুই প্রতিযোগী। তো চলো শুরু করছি, স্টার্ট। বই থেকে টাকা বের করা খেলা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো কাউন্ট করবে, জোরে জোরে বলবে, যখন যখন করে দিবে। বলো, বলতে থাকো
দোকান।
জোরে, সাউন্ড নাই গলায়।
একখান, দুখান, তিনখান, চারখান, পাঁচখান, ছখান, সাতখান, এ আছে খান, নখান।
সকাল।
আনিসা খাতুনের আর একটাই বের করতে হবে, তাহলে সে প্রথম হয়ে যাবে। তোমার কত হয়েছে?
ষোলো।
হাসিবার ষোলো। হাসিবার ষোলোটা হয়েছে, আনিসা খাতুনের উনিশটা হয়েছে। খুব মনোযোগ সহকারে আনিসা কিন্তু খুঁজছে, সে প্রত্যেকটা পাতা তন্ন তন্ন করে খুঁজছে আনিসা খাতুন। দেখা যাক সে পাচ্ছে কিনা। লাস্ট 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 শেষের একটি আছে মাত্র টাকা।
তাড়াতাড়ি।
এর মধ্যে হাসিবা অনেক এগিয়ে ফেলেছে। হাসিবা তোমার কত হয়েছে?
আঠেরো।
আঠেরো হয়েছে। হাসিবা দুটো খুঁজতে আছে। আনিসা খাতুন এখন পর্যন্ত কিন্তু পাচ্ছে না, অনেক কষ্ট করছে। এক একটা পাতা কিন্তু সে খুঁজতে চলেছে বইয়ের। উনিশটা হয়েছে, ও হাসিবা আঠারোটাতে আটকে আছে। দুজনেই কিন্তু অনেকক্ষণ ধরে খোঁজার চেষ্টা করছে, কিন্তু কেউ পাচ্ছে না। দেখা যাক শেষে কে হাসি হাসে, আনন্দের হাসিটা কে হাসে দেখা যাক। দর্শক দেখতে থাকো, শেষ হাসি কে হাসে, আনিসা নাকি হাসিবা? আনিসা উনিশটা এখন পর্যন্ত উনিশটা খুঁজে ফেলে খুঁজে পেয়েছে এবং একটি বাকি আছে শেষ। দুজনের উনিশ উনিশ হয়ে গেছে, হাসিবা একটি কিন্তু পেয়ে গেছে। হাসিবা এবং আনিসা, আনিসা প্রথম হয়ে গেছে। করো কাউন্ট করো, কুড়িটা হয়েছিল।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো।